একটু খুলবা কি বলবা বল ওটা খুল বল ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবে অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবা আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবারও খুলো

এখন এখানে বসে আছো কিছু একটা বলতে হবে জন্য বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করবো তুমি আসলে সিরিয়াস না তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম তো আমি বিয়ে করব পরশুদিন আমার মামা আসবে কোরিয়া থেকে মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাব মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা বলব এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস সেজন্য বলতেছি এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলার নেই আচ্ছা ঠিক আছে আমি যাব আই তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো তোমার কখন সুবিধা আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি গান শুনি